দফা এক দাবি এক, ভিসির পদত্যাগ। দফা এক দাবি এক, ভিসির পদত্যাগ। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান। Action, action, direct action.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর আমরা সাধারণ শিক্ষার্থী এক হয়ে এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের দালাল আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিসিকে আমরা এক দফা এক দাবিতে পদত্যাগ প্রত্যাশা করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখনো আওয়ামী লীগের দালালরা ঢুকে আছে। তারা বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়কে একটা নোংরা অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে গেছেন। তার প্রধানত আমরা তার জন্য দফা এক দাবি এক স্বৈরাচার ভিসির পদত্যাগ, এই মর্মে রাজনৈতিক করার একটা যে প্রবণতা রবীন্দ্র ইউনিভার্সিটিতে তিনি চালিয়েছেন। আওয়ামী দুঃশাসনের সরাসরি রবীন্দ্র ইউনিভার্সিটিতে শিক্ষকদের সরাসরি অংশগ্রহণ করেছেন নৌকায় ভোট চাওয়ার মাধ্যম হয়ে, এবং কি বিভিন্ন কোস্টার বাস বিশ্ববিদ্যালয় সবকিছু বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিয়ে তারা নৌকার ভোট চেয়েছেন। এবং কি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা আমরা যখন কোনো পিকনিক বা আদারওয়াইজ অন্য কিছু করার জন্য প্রক্টর স্যারকে অনুরোধ করি, তখন তিনি আমাদের দাবি মানেন না। তিনি করেন কি, স্থানীয় রাজনৈতিক পলিটিক্সকে বিশ্ববিদ্যালয় সেমিনার কক্ষে সেমিনার করার এবং কি সভা সমিতি করার অনুমতি দেন। লাস্টে আমরা দেখেছি বিগত যে সংসদ নির্বাচন হয় সেখানে চয়ন ইসলাম, অ্যাডভোকেট লাভলু উকিল সহ বেশ কয়েকজনকে নিয়ে ভিসি সরাসরি নৌকার ভোট চেয়েছেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, যা বাংলাদেশের কোথাও আজ পর্যন্ত এটি ঘটেনি। এছাড়াও রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বিভিন্ন বাক স্বাধীনতা হরণ করেছেন। কেউ যদি স্বাধীনভাবে কথা বলতে চায় তাকে প্রক্টর বা অন্য কারো মাধ্যম হয়ে তাকে শোকজ করা হয়েছে, তাকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া হয়েছে, ক্লাসে তার মার্ক কাটা হবে, এ ধরনের নানান ধরনের ভয়ভীতি তার মধ্যে আমরা সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে জানতে পারছি। এছাড়া এছাড়াও আমরা যেটা বিশেষভাবে লক্ষণীয় আমাদের কাছে, এখানে সেশন জটের কথা বলা হচ্ছে। মূলত সেশন জটটা তার আমলে এটা সংগঠিত হয়েছে। তিনি যখন বিশ্ববিদ্যালয়ে আসেন তখন আমরা সে আমাদেরকে বলেছিল যে রবীন্দ্র ইউনিভার্সিটিতে আমরা খুব ক্যাম্পাসে যত দ্রুত পারি ক্যাম্পাসে নিয়ে যাব। এই সম্পূর্ণ উল্টা চিত্র। পাঁচটা ডিপার্টমেন্ট চেয়ারম্যানকে তিনি হাত করে নিয়েছেন। ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে হাত করার মাধ্যমে তাদেরকে দিয়ে প্রশাসনিক কাজকলাপ চালাইছে। প্রশাসনিক কার্যকলাপ চালানোর পরে আমরা দেখতে পাইছি এখানে আমাদের একাডেমিকের দিকে ফোকাস দেওয়া হয়নি, যার কারণে এই সেশন জটের সম্মুখীন আমরা সবাই হয়েছি, প্রত্যক্ষ পরোক্ষভাবে সবাই এই সেশন জটের সম্মুখীন হয়েছে। এছাড়াও বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয় সেমিনার এক বছরে মিনিমাম একশো তিরিশটারও অধিক সেমিনার করেছে এবং বিভিন্ন ধরনের আন্তর্জাতিক কনফারেন্সের নামে বা রবীন্দ্র ইউনিভার্সিটির অর্থ আত্মসাৎ করার মতো মনে হয় অভিযোগ তার বিরুদ্ধে আনা দুরূহ ব্যাপার ছাড়া আর কিছু না। এছাড়াও রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রলোভন দেখিয়ে আমাদের নানান নানান ধরনের হয়রানির শিকার করেছে। সর্বোপরি আমাদের যে কথা, ফ্যাসিবাদী, স্বৈরাচারী, খুনি হাসিনার দোসররা এখনো এই Rabindra University থাকবে এটা কেউ প্রত্যাশা করে না। আমরা অনতিবিলম্বে Rabindra University তার পদত্যাগ দাবি করি এবং পদত্যাগ দাবি না করলে আমরা আমরণ অনশনের দিকে ধাবিত হব।
এই বিশ্ববিদ্যালয়ে এখনো আওয়ামীপন্থী দালালদের লেজুর ভিত্তিক রাজনীতি এখনো চলমান। আমরা আমরা এই ধরনের রাজনীতি, খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে যারা সমর্থন করে তারা এক মুহূর্তকে আমরা এই বিশ্ববিদ্যালয়কে আমরা দেখতে চাই না। এই বিশ্ববিদ্যালয়টিকে তারা এক প্রকার আওয়ামী লীগের পার্টি অফিস তৈরি করে ফেলেছিল। একটা সময় একটা সময় সাধারণ শিক্ষার্থীদের উনি মাননীয় প্রধানমন্ত্রী, যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজশাহী সফরকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী সেখানে তিনি জোরপূর্বক ভাবে সেখানে অংশগ্রহণ করিয়েছিল সাধারণ শিক্ষার্থীদের মতামতের বিপক্ষে গিয়ে। আমরা তার সাথে এই আওয়ামী ফ্যাসিস্টের সরাসরি সম্পৃক্ততা পেয়েছি এবং এই স্থানীয় আওয়ামী লীগের সাথে তার যে মদত, এই মদতের কারণে আজ সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনের ভিতরে নানান ধরনের অনিরাপত্তায় ভুগছিল, কিন্তু সেই সময় আমাদের প্রশাসন ছিল নিশ্চুপ, তাদের কোনো ভূমিকা আমরা দেখতে চা পাইনি। এই ধরনের নীরব নিশ্চুপ প্রশাসন, ভিসি, দায়িত্বহীন মেরুদণ্ডহীন ভিসিকে আমরা এক মুহূর্ত দেখতে চাই না। আমরা খুব স্পষ্টভাবে তাকে বলতে চাই, সে সসম্মান এখান থেকে বিদায় নিক। সে আমাদের শিক্ষক, আমাদের সাথে তার কোনো দ্বন্দ্বে আমরা যেতে চাই না। আমরা পরিষ্কারভাবে তাকে বলতে চাই, সে যেখানেই আছে সে সসম্মান থেকে এই বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যাক।
ভিসি পদত্যাগের দাবিতে আমাদের যে আমরণ অনশন ছিল সেটা নিয়ে আমরা কালকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, প্রশাসনের সাথে কথা বলেছি। আমাদের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কথা ছিল। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় থেকে মাননীয় ভিসি, আমার রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে যতগুলো শিক্ষক প্রশাসনিক কর্মকর্তা আছে প্রত্যেকেই আওয়ামীপন্থী সমর্থক গোষ্ঠী থেকে নিয়োগপ্রাপ্ত, যার কারণে তারা এই ভিসিকে স্বপদে বহাল রাখার জন্য ডিপার্টমেন্টের চেয়ারম্যানদের, শিক্ষকদের নিয়ে একটা মিটিং করেছে। এমনকি তাদেরকে জোরপূর্বক এভাবে বলেছে শিক্ষার্থীরা যেন কোনোভাবেই তাদের এই আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে। এর জন্য বিভিন্ন মহল থেকে আমাদের গুটিকতক শিক্ষার্থীদের এক করার জন্য তারা অর্থের বিনিময়েও তাদেরকে হচ্ছে আটকানোর, কনভিন্স করার চেষ্টা করছে। এমনকি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে আমাদের অনেকের সাথেই তারা যোগাযোগ করার চেষ্টা করেছে যেন ভিসি স্বপদে বহাল থাকে, কারণ তাকে রাখতে পারলে তার যে দুর্নীতি করার বা দুর্নীতির যে খাতগুলো বন্ধ হয়ে গেছে সেই খাতগুলো আবার নতুন করে চালু হবে, তারা আবার দুর্নীতি করতে পারবে, তারা আবার লুটতরাজ করতে পারে, বিশ্ববিদ্যালয়ে আবার তাদের একক এক নায়কতন্ত্র কায়েম করতে পারবে। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষকরা যে ভিসিকে স্বপদে রাখার জন্য যে চেষ্টা চালাচ্ছে, আমরা চাই তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং সেই সাথে শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নেন। ভিসি আজকে আছে, ভিসি কালকে থাকবে না। কিন্তু শিক্ষার্থীরা যদি আপনার বিরুদ্ধে চলে যায় তাহলে আপনারা এখানে আপনাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। আমাদের শিক্ষকদের উদ্দেশ্যে আবারও বলতে চাই যে তারা যেন আমাদের শিক্ষকদের ছাত্রদের পাশে থাকে, ছাত্রদের যৌক্তিক দাবি, তারা নিজেরাও জানে যে আমরা যৌক্তিক দাবি করতেছি। আমাদের যে ভিসি সে, সে কি করছে বা বিশ্ববিদ্যালয়ে তার কি অবদান, সে আওয়ামী লীগ নিয়ে, সে নৌকা নিয়ে, সে শেখ হাসিনা সরকারকে এককভাবে উপস্থাপন করার জন্য বিশ্ববিদ্যালয়ে যে কাজগুলো করেছে আমাদের চেয়ে আমাদের শিক্ষকরা সবচেয়ে বেশি জানে, কারণ তারা প্রত্যেকেই নিজে থেকে তাকে সাহায্য করেছে। তবে শিক্ষকদের কাছে একটাই বাণী দিতে চাই যে আপনারা সাধারণ শিক্ষকদের পাশে আসেন, ভিসিকে সরানোর পক্ষে আপনারা অবস্থান, আপনারা ভিসিকে আটকানোর পক্ষে অবস্থান নিয়েন না, তা আপনাদের জন্য আশা করি এটা শুভময় হবে না।